সুন্দর maxi দেখিয়ে দিচ্ছি। এটা মানে ম্যাক্সিগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে হবে, সো পুরোটা দেখার জন্য আমার সাথে লাস্ট পর্যন্ত থাকতে হবে। কয়েকটা প্যাটার্নে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে রেড কালারের মধ্যে, এটা বডি ফ্রন্ট পোর্শনটা খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা। এটার চেইনটা কিন্তু টোটালি হাইড করে দেওয়া, বোঝাই যায় না যে চেইন আছে। এখানে লেস দেওয়া আছে, সো লেসের ভিতরে আমাদের চেইনটা চলে গিয়েছে। অ্যান্ড সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, যে স্লিভেও পার করা আছে এবং পুরোটাতে অনেক সুন্দর করে প্রিন্ট করে দেওয়া। নিচের পোর্শনে একটা গর্জিয়াস পার ব্লক করা আছে, হ্যাঁ, এবং সাইডে এরকম ফাড়া থাকবে, ব্যাক সাইডেও আমাদের ব্লক প্রিন্ট করা আছে। এগুলো খুবই কমফোর্টেবল হবে গরমের জন্য। অ্যান্ড এটা ফ্রি সাইজের, সবাই পরতে পারবেন। এই কালারটা দেখো, এই কালারটাও খুব সুন্দর। এই যে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে হবে, পিওর কটনের মধ্যে একটা maxi, এটাও অনেক বেশি সুন্দর হবে। পুরোটা আমাদের কাট ব্লক প্রিন্ট করা আছে, designer maxi। এগুলো কিন্তু ওদের ডিজাইনার কালেকশন, এগুলো আর অন্য কোথাও পাবা না, শুধুমাত্র সমাহারেই পাচ্ছ, কারণ এগুলো তাদের ওন ডিজাইন কালেকশন। হ্যাঁ, এখানে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছ, ফয়েলের কাজ করা আছে, পুরোটাই আমাদের প্রিন্ট করা আছে। এগুলো একটু কামিজ কাট টাইপের, মানে যারা বডিতে কুচি ছাড়া চাও তাদের জন্য একদম লম্বা কাটে থাকবে, গোল গলা করা আছে, হাফ স্লিভ করা আছে। আর এটার সাথে কিন্তু আমাদের এই যে চেইন আছে, হ্যাঁ, চেইনটা থাকবে অনেক নাইস মাস্টার্ড ইয়েলোর মধ্যে। এই যে এটার সাইডে কিন্তু একটা পকেট পেয়ে যাচ্ছি আমরা, হ্যাঁ, ম্যাক্সিতে এরকম একটা পকেট থাকবে। আর এগুলো প্রেগনেন্ট আপুরা, ব্রেস্ট ফিডিং মমরা রেগুলার ইউজের জন্য নিয়ে নিতে পারেন। অ্যান্ড এটা 50 থেকে 54 বডি রেডি আছে, লেন্থও আছে 50 থেকে 54, 56, তোমরা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবা লংটা। হ্যাঁ, আচ্ছা, এটার ঘের হচ্ছে 80+ ইঞ্চ হবে, কালার গ্যারান্টি 100%। এটা রেগুলার প্রাইস 1150, ডিসকাউন্টে পাচ্ছ 1050 টাকায় অনলি। পার্পল কালারের মধ্যে, এটাও আমি আমার জন্য নিব। উফ, দেখি আরাম লাগছে, পুরো আরামদায়ক, ঠিক আছে। এটা পার্পল কালারের মধ্যে পিওর কটনের মধ্যে হবে। এই যে ফ্রন্ট সাইডে আমাদের সুন্দর করে চেইন দেওয়া আছে, অ্যান্ড এতটুকুতে খুব সুন্দর করে একটা ব্লক প্রিন্ট করে দেওয়া আছে, লেস দেওয়া আছে, হালকা করে কুচি দেওয়া আছে। সেটা আমাদের ফ্রন্ট পার্টটা যাবে, এই যে আমাদের ব্যাক পার্টটা, অ্যান্ড এই যে স্লিভের পোর্শনটা এখানে লেস দেওয়া আছে। কটনের মধ্যে পুরোটা ব্লক করা হয়েছে, হিডেন জিপার থাকবে, অ্যান্ড এটা সবাই পরতে পারবা। একটা পকেট দেওয়া আছে সাইডে, ঠিক আছে। অ্যান্ড এইটা কিন্তু বডি 50 থেকে 54 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, লেন্থ 50 থেকে 54 পর্যন্ত হবে। তোমরা চাইলে 56 পর্যন্ত কাস্টমাইজ করে নিতে পারবা। ঘের আছে 80+ ইঞ্চি, রেগুলার প্রাইস 1050, ডিসকাউন্টে মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছ, কালার গ্যারান্টি 100%। এটা অনেক সুন্দর।
ঠিক আছে, this is so pretty. এটা আমি আমার জন্য নিব। এই যে সুন্দর একটা কালার আসছে, এটা তো ভাই মাস্ট আমার জন্য আমি নিব। দেখেই শান্তি শান্তি লাগতেছে, ওয়াও, জাস্ট ওয়াও। ঠিক আছে, হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একদম পিওর কটনের মধ্যে একটা ম্যাটারনিটি ম্যাক্সি দিয়ে হচ্ছে খুব সুন্দর করে কিন্তু চেইন দেওয়া আছে। হ্যাঁ, এই ম্যাক্সিটার হচ্ছে আমাদের এরকম সাইড চেইন থাকবে এন্ড চেইনটা খুব সুন্দর করে হাইট করা আছে। যেখানে এরকম প্যানেল টাইপের দিয়ে পুরোটা হচ্ছে কিন্তু কাট ব্লক প্রিন্ট করা আছে পিওর কটনের মধ্যে। এখান দিয়ে হালকা কুচি কুচি করা আছে। এগুলো তোমরা প্রেগনেন্সির টাইমের জন্য কিন্তু নিয়ে নিতে পারো। এই যে আমাদের স্লিভটা, স্লিভে আবার একটু লেস বসানো আছে সুন্দর করে। এই হচ্ছে আমাদের ম্যাক্সিটা। হ্যাঁ, ম্যাক্সির নিচে পোর্শনও পার করে দেওয়া আছে, অলসো সাইডে এরকম ফাড়া থাকবে। হ্যাঁ, ম্যাক্সিগুলা যে কি আরাম আমি তোমাদের ডিসক্রাইব করতে পারবো না। হ্যাঁ, এটা হাফ স্লিভ ম্যাক্সি হবে, পিওর কটনের মধ্যে ব্লক প্রিন্ট করা, হিডেন জিপার থাকবে, সাইডে একটা কিন্তু পকেট থাকবে। আচ্ছা, এটা হচ্ছে 50 থেকে 54 বডি পর্যন্ত রেডি আছে, বাট 55 56 পর্যন্ত কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে। আচ্ছা, আর এটা রেগুলার প্রাইস 1050, ডিসকাউন্টে হচ্ছে 900 টাকায় পেয়ে যাচ্ছ, অনলি 900 টাকা। হ্যাঁ, একদম পিওর কটনের মধ্যে ম্যাক্সিগুলো একদম মাস্ট have. এটা আমার জন্য আমি ম্যাক্সিটা কিন্তু আমার অলরেডি আছে, তোমরা যারা আমার স্কিন কেয়ার লাইভ দেখো হয়তো বা দেখেছো অলরেডি, ঠিক আছে। এটা আমার খুবই প্রিয় একটা ম্যাক্সি, কটনের মধ্যে এত আরাম লাগে ট্রাস্ট মি পরলে। ব্লু কালারের মধ্যে এখানে হাফ বডিতে আমাদের খুব সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা আছে, এই যে, এন্ড এরকম বক্স গলাটা করা, এই যে এখান থেকে কিন্তু আমাদের চেইন দেওয়া আছে, এই যে আমাদের ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা পুরোটাই হচ্ছে প্রিন্ট করা আছে এবং লোয়ার পোর্শনে খুব সুন্দর করে একটা পার প্রিন্ট করা আছে, সাইডে এরকম ছোট্ট করে ফাড়া থাকবে। সো এটা হচ্ছে আমাদের পিওর কটনের মধ্যে ব্লক করা আছে, 50 থেকে 54 বডি হবে, লেন্থ 50 থেকে 54 হবে এবং 56 পর্যন্ত কাস্টমাইজ করে নিতে পারবে। এটা রেগুলার প্রাইস 950 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইসে আরো কমে পেয়ে যাচ্ছ মাত্র 850 টাকায়। এটা শর্ট স্লিভেও অ্যাভেলেবল হবে, অলসো ফুল স্লিভেও অ্যাভেলেবল হবে, ঠিক আছে। এটা হাফ বডিটা খুব সুন্দর করে খুব রাউন্ড শেপে একটা প্রিন্ট করা আছে, এই যে এখানে আমাদের চেইন দেওয়া আছে, ছোট্ট করে শর্ট স্লিভের মধ্যে একটু ঘটি হাতার মতো করে দিয়েছে, যেটার হচ্ছে রাবারটা খুবই কমফোর্টেবল হবে, ঠিক আছে। এবং এই যে অল ওভার পুরোটা কাট ব্লক প্রিন্ট করা আছে, অনেক ঘের হবে, নিচের পোর্শনে পাড়ের মতো করে দেওয়া আছে, সাইডে ফাড়া হবে। এটা ফ্রন্ট পার্টটা। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাদের কালেকশন অনেক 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 সুন্দর আপু। এন্ড এটা হচ্ছে 50 থেকে 54 বডি দেওয়া যাবে, লেন্থ 50 থেকে 54 হবে এবং 56 পর্যন্ত কাস্টমাইজ করা যাবে। 100% কালার গ্যারান্টি, ঘের হবে 80+ ইঞ্চ এবং এটা হাফ হাতা এবং ফুল হাতা দুইটাই হবে। আমি ফুল হাতাটা দেখিয়ে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস 950 টাকা, ডিসকাউন্টে 850 টাকায় পেয়ে যাচ্ছ। যারা ফুল স্লিভ ম্যাক্সি চাও এটা নিয়ে নিতে পারো, এই যেটা হচ্ছে ফুল স্লিভে। হ্যাঁ, এই যে এখানে ফুল স্লিভেও খুব সুন্দর করে হালকা করে স্মোকি করে দেওয়া আছে। এই যে, so this is the maxi, same প্যাটার্নই হবে। আর এটা বডি 50 থেকে 54 হবে, আর এটার ঘেরটা 85+ ইঞ্চ হবে। রেগুলার প্রাইস এটার 1050 টাকা, ডিসকাউন্টে 950 টাকা, ঠিক আছে। ওয়াও, এই কালারটা দেখো, এই কালারটাও কিন্তু অনেক কিউট, এটা অনেক সুন্দর। কয়টা কতগুলো নিব আমি? আচ্ছা, এটা পার্পল কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর করে এরকম লেসের ডিজাইন করা আছে। এন্ড ফ্রন্ট পার্টটা এত সুন্দর করে চেইনটা হাইড করে দিয়েছে লেস দিয়ে, জাস্ট ওয়াও, ঠিক আছে। এন্ড এখানে আমাদের স্লিভটা হচ্ছে খুব কিউট করে স্মোকি করা আছে। এই যে আমাদের পুরো ম্যাক্সিটা, এবং নিচের দিকে পার করা আছে, হালকা ফাড়া থাকবে। কালারটা খুবই আইসুদিং একটা কালার। এটা ব্যাক পোর্শনটা খুব কিউট একটা ম্যাক্সি, পিওর কটনের মধ্যে হবে এবং সাইডে একটা পকেট দেওয়া আছে। বডি 50 থেকে 54 হবে, লেন্থ 50 থেকে 54 ইঞ্চ হবে, 55 56 পর্যন্ত কাস্টমাইজ করা যাবে। রেগুলার প্রাইস 950 টাকা, ডিসকাউন্ট মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে।